Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Experience six The Missing Tenth Man থেকে আজকে আমাদের অ্যাক্টিভিটিটি নেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো প্রথমে দেখে নেই কি করতে হবে এই অ্যাক্টিভিটিতে। ইন পেয়ার্স অর গ্রুপস, জোড়ায় অথবা দলে, Read the story again, গল্পটি আবার পড়ো, মানে the missing tenth man গল্পটি আবার পড়তে বলা হয়েছে। অ্যান্ড ডিসকাস, এবং আলোচনা করো, why the bold letters of the following sentences, মানে এই নিচের বাক্যগুলোর বোল্ড লেটার মানে মোটা হরফে লেখা অক্ষরগুলো কেন, হোয়াই কেন, আর ইন ক্যাপিটালস কেন বড় হাতের। তার মানে এই বাক্যগুলোতে এই বোল্ড লেটার বড় মোটা হরফে লেখা অক্ষরগুলো কেন বড় হাতের। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা জানো যে কোথায় কোথায় বড় হাতের অক্ষর ইউজ করতে হয়, এ সম্পর্কে তোমাদের ধারণা আছে। সব জায়গায় বড় হাতের অক্ষর লিখতে হয় না, সেই নির্দিষ্ট জায়গায় সূত্র ধরে নিয়ম ধরে ধরে লিখতে হয়, সেটাই তোমাদের করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো আমরা দেখে নেই এই ছকে কি করতে বলা হয়েছে। The sentences মানে এখানে বাক্যগুলো দেওয়া আছে, তোমার তোমাদের গল্প থেকে নেওয়া, the missing tenth man গল্প থেকে নেওয়া, এবং রিজন লিখতে হবে যে এখানে বোল্ড লেটারগুলো কেন বড় হাতের, মোটা হরফের লেখাগুলো কেন বড় হাতের দেওয়া হয়েছে, সেই কারণ এখানে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো আমরা এই ছকটা এই এখানে প্রথমে এই ছকটা আমরা দেখে নেই। দেখে দেখে শুনে শুনে মুখস্থ করলে কিন্তু হবে না, বুঝে বুঝে লিখতে হবে। এখানে দেখো number one sentence, they hold their hands, তারা ধরে তাদের হাতগুলো, টু ইচ আদার, একজন আরেকজনের, while taking the dip, while মানে সময়ে, কোন সময়, টেকিং the deep ডুব দেওয়ার সময়ে, ডুব দেওয়ার সময় তারা একজন আরেকজনের হাত ধরে। তাহলে এই যে প্রথমেই এই বাক্যের এই সেন্টেন্সের এই সেন্টেন্সের প্রথমেই টি বড় হাতের হলো, এই প্রথম ওয়ার্ডের টি বড় হাতের হলো, প্রথম লেটারটা বড় হাতের হলো কেন? এটা রুল হচ্ছে একটা বাক্যের প্রথম অক্ষর বড় হাতের বড় হাতের হয়। তাহলে রিজনটা তুমি কিন্তু বুঝতে হবে বাংলায় আর লিখতে হবে ইংরেজিতে, বলতে হবে কিন্তু ইংরেজিতে। So you have to learn English, you have to know how to speak English, how to write English, write in English. Okay প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে সেটাই শুরু করি চলো। They hold their hands to each other while taking the dip. তাহলে এখানে T is capital because it is the first letter of a sentence. T বড় হাতের কারণ এটি হচ্ছে একটি বাক্যের প্রথম অক্ষর, একটি বাক্যের প্রথম অক্ষর, তাহলে বাক্যের প্রথম অক্ষর টি বড় হাতের হবে। তাহলে এখানে লিখবে, রিজনটা এখানে লিখবে। ওকে, আমরা দ্বিতীয় সেন্টেন্সে চলে যাই। নাম্বার টু, ওয়ান ডে, একদিন, a group of ten ten men, দশজন লোকের, দশজন মানুষের একটা দল, went to the Padma, Padma নদীতে গিয়েছিল, টু টেক এ ডিপ, গোসল করার জন্যে। তাহলে এখানে দেখো কোথায় বড় হাতের অক্ষর আছে, এখানে কিন্তু বড় হাতের আছে, কিন্তু বোল্ড লেটার না, এটা বোল্ড লেটার এটা দিয়েছে। তাহলে এটা হচ্ছে বাক্যের প্রথম অক্ষরের জন্য বড় হাতের হয়েছে। আর এখানে কেন, মাঝখানে কেন বড় হাতের হলো? এটার কারণ হচ্ছে যে নদীর, বড় বড় নদীর বা নদীর নামের প্রথম অক্ষর কোন হাতের হয়? বড় হাতের হয়। হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখবি P is capital because it is the first letter of a river. হ্যাঁ, কারণ এটি হচ্ছে একটি নদীর নাম, তাহলে নদীর নামের প্রথম অক্ষর বড় হাতের। নদীর নাম, দিনের নাম, মাসের নাম, এগুলো তো শিখেছই এর আগের অ্যাক্টিভিটিতে। Number three, after returning to the shore, shore মানে তীর, রিটার্নিং হচ্ছে ফিরে আসা, তীরে ফিরে আসার পর, সৈকত বা তীর, তীরে ফিরে আসার পর মিস্টার রথিন, মিস্টার যে এম বোল্ড লেটার, হ্যাঁ, Rathin R bold, mister mister Rathin, Rathin সাহেব, one of the senior men, মানে সিনিয়র বয়স্ক লোকদের মধ্যে বা বড় মানুষদের মধ্যে একজন, আস্কস জিজ্ঞাসা করলেন, এখানে আরও আছে দেয় নাই। তাহলে এখানে মূল কাজটা হচ্ছে কি তোমার কি, এম কেন বড় হাতের হলো আর আর কেন বড় হাতের হলো, সেইটা তোমাকে কজটা, রিজনটা রিজনটা এখানে তোমাকে লিখতে হবে। হ্যাঁ, তাহলে here M is capital because it is the first letter of title. Title হচ্ছে টাইটেল হচ্ছে উপাধি, হ্যাঁ, তাহলে ফার্স্ট লেটার, তাহলে এম হলো মিস্টার উপাধি, তাহলে এম বড় হাতের হলো। And R is capital because it is the first letter of a person, কারণ এটি হচ্ছে একটি ব্যক্তির বা মানুষের নামের প্রথম অক্ষর। তাহলে নামের রহিম, রুনা, রানা, মানুষের নামের প্রথম অক্ষর হলে বড় হাতের হবে। হ্যাঁ, এখানে লিখতে হবে। ওকে, আমাদের লাস্ট সেন্সে sentence four, I can help you, আমি তোমাকে সাহায্য করতে পারি। তাহলে আই বড় হাতের হলো কেন? I is capital because it indicates a person. হ্যাঁ, পার্সন হচ্ছে ব্যক্তি। I is capital because it is a pronoun, এভাবে লিখলে হবে। হ্যাঁ, I pronoun হলে তাহলে কি হবে, আই যেখানেই থাকুক সেখানে বড় হাতের লিখতে হবে। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকে আজকের পাঠের আলোচ্য বিষয়। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন তোমাদের উত্তরটা কিন্তু ইংরেজিতে বলেছি যে বুঝতে হবে বাংলায়, কিন্তু আমরা যেহেতু ইংরেজি ভাষা শিখব সেই কারণে আমাদের সব কিছু বলতে হবে ইংরেজিতে, লিখতে হবে ইংরেজিতে। তাহলে তোমরা এইভাবে লিখতে পারো যে এখানে they hold their hands to each other while taking the dip. T is capital because it is the first letter of a sentence. One day, দুই নম্বর sentence, one day a group of ten men went to the Padma to take a dip.
P is capital, P is capital because it is the first letter of a river. After returning to the shore, Mister Rothin, one of the senior men, asks, তাহলে এখানে M, M is capital because it is the first letter of a title, and R is capital because it is the first letter of a person. Lastly, number four, I can help you. I is capital because it is a pronoun. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হ্যাঁ, তাহলে এইভাবে লিখবে। আশা করি বাংলাও বুঝতে পেরেছো, ইংরেজি বুঝতে ইংরেজিও বুঝতে পেরেছো। এখন তোমরা টিচারের শিক্ষক নির্দেশ অনুযায়ী গ্রুপ ওয়ার্ক করবে, পেয়ার ওয়ার্ক করবে, লিখবে এবং বলবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ভালো থাকো। পরের অ্যাক্টিভিটি নিয়ে আবার কথা হবে। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।